Hello everyone, welcome my new blog নিয়ে চলে আসছি তোমাদের কাছে। তো আজকে হলো মা বাড়িতে নেই, আজকে আমি আর রণ বাড়িতে আছি। আর আমরা সারাদিন ধরে কি করছি, সারাদিন নয়, মা 12টা 12:30 নাগাদ চলে আসবে। তো এইটুকুনি সময়ের মধ্যে যে আমি কি করছি, আমি আর রণ, এই যে আসো কি করছি তাহলে চলো। আর এই যে দেখো রণ, এই যে রণ সব জিনিসপত্র নিয়ে এখন যাবে হলো কাকার ঘরেতে। আচ্ছা ঠিক আছে, চলো। আর ওকে আজকে এমনিতেও একটু চোখে চোখে রাখতে হবে। আর ওর খাবার দাবার মা অনেকটা রেডি করে রেখেছে, আর আমিও খাইয়ে দিয়েছি, আর কিছু খাবার আমিও বানিয়ে রেখেছি। তাহলে চলো ভিডিওটা তো স্টার্টিং করে দিয়েছি। আর ভিডিওটা তোমরা রনর কিছুদিন আগে যে বড় মা আর বড় বাবার বাড়িতে যে গেছিল সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা হলো রনর নতুন চ্যানেল, চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো আর ওকে একটু ভালোবেসো আর ওর চ্যানেলটার পাশে থেকো। আর তোমরা তো জানো যে আমার আর একটা চ্যানেল আছে, যে কিরণ ব্লগ। তো ওই চ্যানেলটাতে আমি আর রনও আছি, প্লাস এই চ্যানেলটাতে শুধুমাত্র রনই আছে, রনর ভিডিওটা বেশি থাকে। তো আমাকে ওকে সাপোর্ট করতে হয়, নাহলে তো ও তো ভীষণ ছোট, তো ওই কারণে তো ও একা করতে পারবে না, তো আমাকেই সাপোর্ট করতে হয়। তাহলে চলো ভিডিওটা আমি এখান থেকে
তো চলো ভিডিওটা আমি এখান থেকে স্টার্টিং করে দিয়েছি। ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো। আর একটা
কথা হলো যে কিছুদিন আগে যে একটা ভিডিও ছেড়েছিলাম যে বড় মা বড় বাবার বাড়িতে গেছে রণ, তো এই ভিডিওটা দেখেছি তোমরা অনেকে দেখেছো। ভিডিওটা কিছুদিন আগে, বেশি দিন হয়নি, তো অনেকে দেখেছো। এরকম করেই ওর চ্যানেলটার পাশে থেকো, আশীর্বাদ করো ওর যেন চ্যানেলটা আর ভালো মানে বড় হয়, গ্রো হয়। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। দেখি রণ কোথায় গেল, দেখেছো রণ কিন্তু একা একা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ চলো চলো, আমরা কোথায় যাবো? ঘুরতে যাবো, ঘুরতে যাবো। আচ্ছা তোমার বাঘ মামা কই? বাঘ মামা কোথায়? বাঘকে নাও। আচ্ছা ও এখন ঘুরতে যাবে, ও এখন বুঝতে পেরেছে এখন জুতো পরবে, জুতো পরে ঘুরতে হবে। তাহলে চলো আমি পাশে কাকার ঘরেতে ওকে একটু নিয়ে যাই, কারণ ঘরের মধ্যে থাকবে না, এই যে দেখো জুতো পরে দিয়েছে। আচ্ছা
তো আমরা তো কাকার ঘরে চলে এসেছি। তো কাকার ঘরে এসে ও এখানে দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর এই ফোনটা খুব পছন্দ, কারণ কাকার ফোন। আর এই ফোনটা হলো নোকিয়া, মানে নোকিয়ার যে পুরোনো মডেলের যে নোকিয়া যেটা স্মার্টফোন ছিল, ফার্স্ট এই স্মার্টফোনটা বের করেছিল নোকিয়া। তো এই ফোনটা ওর ভীষণ পছন্দ। ও মানে কাকার ঘরে গেলেই ও আগে স্মার্টফোনটা নেয়। এবার দেখো ও কিন্তু উঠে গেছে হলো খাটেতে। এবার খাটে উঠে গিয়ে বাইরে দিয়ে দেখছি, কারণ বাইরে অনেক পাতু আর বিড়াল সব খেলা করছে, ঘোঘো খেলা করছে। ও বাইরে দিয়ে দেখছে, আর ও এদিক দিয়ে নাড়িয়ে দেখছে যে ওপর থেকে যে টিকটিকি আসছে কিনা, টিকটিকি পড়ছে কিনা সেগুলো দেখছে। ওর এখানে কিন্তু বাঘ মামা আছে, বাঘ মামা, সিংহ মামা, ও সব জিনিসগুলোকে নিয়ে গেছি।
রণ কাকার ঘরেতে এসে, এই দেখো রণ কাকার ঘরেতে এসে কি করছে? পড়াশোনা। ও বাবা, কত পড়াশোনা করে, কত পড়াশোনা করছে। লেখো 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 ABCD। তো এখন Rono সব খেলনা নিয়ে এখন খেলছে। ওর টেডি বিয়ার আছে, ওর বাঘ আছে। এই যে যে বাঘটা হলো দিদা কিনে দিয়েছে, তাই তো? দিদিন কিনে দিয়েছে। বাঘটা দেখাও তো, তোমার বাঘ কই? র্যাবিট কই? এই যে বাঘ, বাঘ উল্টে আছে। ও এখন হাতি নিয়ে এসছে, এলিফ্যান্ট নিয়ে এসছে। এই দেখো সব দেখাচ্ছে, দাঁড়াও একটা একটা করে সব দেখাচ্ছে। এখানে আছে বাঘ আছে, তারপরে র্যাবিট আছে, এলিফ্যান্ট আছে, পাতু আছে, কত কিছু আছে। তো এগুলোকে নিয়ে এখন বসে বসে খেলা করবে। আর বাইরে তো ভীষণ গরম, তাই জানলাগুলো এবার একটু বন্ধ করে দিই, কারণ গরমের তাপগুলো ঢুকছে ঘরের মধ্যে। জানলাগুলো বন্ধ করে দিই। এই যে Rono, Rono এইদিকে তাকা, তাহলে তুমি খেলো, ঠিক আছে? আমি জানলাগুলো বন্ধ করি, কেমন? তুমি খেলো, আমি জানলাগুলো বন্ধ করি। ও বাবা, কাকে দেখে নম করছো? বুদ্ধ দাদু? ও, বুদ্ধ দাদুকে দেখে নম করছো? ঠিক আছে, তুমি খেলো। কি কোথায়? কই? ওই তো ঘোড়া, ওইটা ওই যে ঘোড়া, টকবক টকবক ওটা ঘোড়া না? আচ্ছা বসো, আমি জানলাগুলো বন্ধ করে দিই। বাইরে ভীষণ গরম, ঘরে জানলাগুলো বন্ধ করে দিই, এত রোদ আসছে আর তার মধ্যে গরমের তাপ প্রচুর আসছে গরম। জানলাগুলো আর মানে এখন তাও গরমটায়, মানে আজকের দিনে গরমটা একটু হালকা আছে, কিন্তু গতকালের গরম না খুব গরম ছিল গতকালে। একা একা খেলা করছে, কিন্তু দুষ্টু হয়ে গেছে। চলো বল চলে গেল, চলো। এই এখন দিদা চলে এসছে, এখন দিদিন চলে এসছে। এবার এসেই হলো দিদিনের সাথে খেলতে শুরু করে দিয়েছে। দেখো ছাতা মাথা দিয়ে বসবে, ওপরে পাখা চলছে, ছাতা মাথা দিয়ে বসবে, বসে খেলবে। ওর মধ্যে সব টেডি, এলিফ্যান্ট সব রেখে দিচ্ছে আর এ করছে, আর খেলা করছে।